আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আজকে চলে এলাম R C M এর আরেকটি নতুন নতুন প্রোডাক্ট নিয়ে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন টমেটো, এটা টমেটো টক। হুম তো বাজারে আমরা যেই চাউমিন ফুচকার সাথে যে টমেটোর টকগুলো খাই, সে টক বাজারে যে টক পাওয়া যায় তার থেকে অনেকটা ভিন্ন টক R C M এর টক দেখতে পাচ্ছেন। এই যে হ্যাঁ, অনেকটাই খেতে সুস্বাদু R C M এর টক, এবং এই টক খেলে কোনো ক্ষতি হবে না। আপনি মার্কেটিং এর টক খাবেন তো অনেক কিছু মিশা থাকে, ওটা খেয়ে ক্ষতি হতে পারে বাচ্চাদের, কিন্তু R C M এর টক খেলে সবাই খেতে পারেন। আট থেকে আশি বছর এই টক সবাই খেতে পারবেন, বাচ্চাদের কোনো ক্ষতি নেই খেয়ে, একবারে গ্যারান্টি সহকারে। দেখতে পাচ্ছেন এই যে টক। তারপরে আপনাদেরকে দেখাবো এই যে তেল, এই R C M এর তেল যদি মাখেন তো চুল ঘন হবে, লম্বা হবে, হ্যাঁ, এবং চুলের গোড়া মজবুত হবে, চুল আঠা হবে না। আমরা গ্রাম অঞ্চলে হয়তো কলের পানিতে গোসল করি, গোসল করে চুল অনেকটা আঠা হয়ে যায়, কিন্তু আপনি যদি এই তেলটা ব্যবহার করেন তাহলে আপনার চুল আঠা হবে না। তারপরে এই দেখেন বিস্কুট, মাত্র দশ টাকা দাম। এই বিস্কুট লেবু লেবু দিয়ে তৈরি, হ্যাঁ, বিস্কুট খেতে অনেক সুস্বাদু। তারপরে এই যে আমাদের এই R C M এর ভুজিয়া, সবই পাবেন, মার্কেটিংয়ের যত বাজার আছে সবই পাবেন R C M এ। আপনাকে আগে দেখাচ্ছি কি আমি কলগেটের কি উপাদান আছে, তো আজকে আর দেখাচ্ছি না। বেরাস, আজকে এইগুলো মালগুলো R C M এর দোকান থেকে কিনে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। হুম তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।